আমি তোমার ডাক পাইনি আমি তোমার দুঃখে ফাগুন মাস আমি খোয়াই প্রান্তবাসী একা বাউল হাউদাস আজ ছিল দিল খোলা আবির আজ কত কে ছিল সম্ভব তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব শিমুল হতো পলাশ হতো কৃষ্ণ ছুড়া লাল তোমার সোনাঝুড়ির শাড়ি নেশায় বেশামাল আবির হয়ে উঠত এমন শান্তিনিকেতন তুমি যদি ডাক পাঠাতে ডাকবে যে কখন বসন্ত দিন যাচ্ছে চলে বসন্ত দিন যায় আদের আমার যাচ্ছে অন্য ঠিকানায় বসন্ত দিন যাচ্ছে চলে বসন্ত উৎসব আজ রাতে ঘোর পূর্ণিমা আজ সব কিছু সম্ভব